আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পূরেছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধু বন্ধু ছবি পূরেছে। ধানমন্ডির 32 পূরেছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতি কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার জাতি রচিত আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নিরাপত্তা বালন করবো শুরু বঙ্গবন্ধুর একটি ছবি তুলবে আমরা দশটি ছবি আমরা হাজার হাজার ছবি নিয়ে বঙ্গবন্ধুর ইতিহাস দিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে ঠিক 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 Sack, shack, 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 Low, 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 লক্ষি ভে ভালে এক মাজে লে

যেসবই তুমি ladr ধরে আছো রে ভাই আদরে

আবার <laughs> কেমন <laughs> uh, एक एक गरे राख्यो है हैन गरे गर्न नछोडी चल नछोडी गरे राख्यो अब आफ्नो सामने कतै राखिदिनु है आफ्नो सामने के र अनि अझै पनि हिँडेर कतै अब हामी के कस्तो कुरा हेर्छौ एरी कतै हैन हो जस्तो

आप आस्ते से और आस्ते बोलिया স্তা নামে ભાઈ ભાઈ <Baronaisia>

দু তিনটা ছবি দেওয়ার নিয়ে হ্যাঁ আমি দুজন দুই কর্নারের ভিতরে ঢুকে যাবো বলছেন দেখি আইসে ওই ঐশ্বরটা পেয়ে যাবো জায়গা আছে স্পেস আছে হ্যাঁ

এই আপনারা <no liebe>

तपाईंहरुलाई धेरै धेरै धन्यवाद। आज हामीले यो कार्यक्रम गर्न पाएकोमा हामी धेरै खुसी छौं। आज हामीले यो कार्यक्रम गर्न पाएकोमा हामी धेरै खुसी छौं। پاني توں گڏي